বিশ্বের সবচেয়ে রহস্যময় পাথর যা আজ সারা বিশ্বে বিখ্যাত। নম্বর ছয়, Golden Rock, Myanmar. Golden Rock মিয়ানমারের একটি অনন্য ধর্মীয় ও প্রাকৃতিক ঐতিহ্য যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এগারোশো মিটার উচ্চতায় অবস্থিত। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই বিশাল পাথরটি একপাশে এমনভাবে দাঁড়িয়ে আছে যেন এখনই পড়ে যাবে, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে এটি একইভাবে দাঁড়িয়ে থেকে মাধ্যাকর্ষণকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরাও অবাক হয়ে যান কিভাবে এই বিশাল পাথর প্রাকৃতিক দুর্যোগের পরও একইভাবে টিকে আছে। স্থানীয় লোকেরা এটিকে পবিত্র মনে করে, তাই তারা এটিকে সোনার পাত দিয়ে ঢেকে দিয়েছে। তাদের বিশ্বাস এতে গৌতম বুদ্ধের চুল সংরক্ষিত আছে, যা এটিকে পড়ে যাওয়া থেকে রক্ষা করে। এই পাথরের এত বেশি ধর্মীয় গুরুত্ব রয়েছে যে প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী কঠিন চড়াই বেয়ে এর দর্শনে আসেন। নম্বর পাঁচ, আরবল পেদ্রা, বলিভিয়া। বলিভিয়ার সিলোলি মরুভূমিতে অবস্থিত এই আরবল পেদ্রা নামক পাথরটি দেখতে একেবারে গাছের মতো, যেন হঠাৎ করে বিশাল এক গাছ পাথরে পরিণত হয়েছে। বিজ্ঞানীরা মনে করেন এটি একটি আগ্নেয়গিরির পাথর যা বালি ও বাতাসের দ্বারা প্রাকৃতিক শিল্পে পরিণত হয়েছে। এর উচ্চতা প্রায় সাত মিটার এবং নিচের দিকটা এতটাই সরু যে মনে হয় এখনই পড়ে যাবে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটি প্রায় এক হাজার বছর ধরে এমনইভাবে দাঁড়িয়ে আছে। নম্বর চার, অ্যাপল রক, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের পশ্চিম উপকূলে অবস্থিত এই পাথরের নাম অ্যাপল রক, কারণ এটি দেখতে একটি বড় গোলাকৃতির অ্যাপেলের মতো। দেখে মনে হয় যেন কেউ একে কেটে শিল্পকর্মের মতো তৈরি করেছে, কিন্তু বিজ্ঞানীরা বলেন এটি হাজার হাজার বছর আগে সমুদ্রের স্রোত ও আবহাওয়ার প্রভাবে তৈরি হয়েছে। কেউ কেউ মনে করেন এটি একটি উল্কাপিণ্ড যা বহু বছর আগে পৃথিবীতে পড়েছিল। আবার কেউ বলেন এটি কোনো হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার চিহ্ন। নম্বর তিন, Al Naslaa rock, Saudi Arab. Saudi আরবের নাফুদ মরুভূমিতে অবস্থিত এই আল নাসলা নামক পাথরটি এতটাই রহস্যময় এবং আশ্চর্যজনক যে একে দেখে সবাই হতবাক হয়ে যায়। এ বিশাল পাথরটি একেবারে মাঝখান থেকে এমনভাবে কাটা যেন কোনো ধারালো যন্ত্র দিয়ে নিখুঁতভাবে কাটা হয়েছে, কিন্তু বিজ্ঞানীদের মতে এখনো এমন কোনো যন্ত্র তৈরি হয়নি যা এত নিখুঁতভাবে এত বড় পাথর কাটতে পারে। স্থানীয় লোকেরা মনে করে এটি এলিয়েনদের কাজ। নম্বর দুই, Devil's Marbles, Australia. Devil's Marbles অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরিতে অবস্থিত একটি রহস্যময় ও আশ্চর্য স্থান যা স্থানীয় ভাষায় কাল্লু কাল্লু নামে পরিচিত। এটি বিশাল গোলাকার পাথরের একটি সমষ্টি যা মরুভূমির মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে। পাথরগুলো দেখে মনে হয় কেউ এগুলোকে গোল করে কেটে সাজিয়েছে এবং কিছু পাথর একটার উপর আরেকটা সাজানো হয়েছে, কিন্তু আসলে এই গঠন তাত্ত্বিক ক্রিয়াকলাপের ফল। নম্বর এক, ফ্লাই র্যাঞ্চ গিজার, আমেরিকা। এই অদ্ভুত রঙিন পাথরটি আসলে ফ্লাই র্যাঞ্চ গিজার, যা আমেরিকার নেভাদা রাজ্যে অবস্থিত। এটি তার রঙিন গঠন ও গরম পানির জন্য সারা বিশ্বে পরিচিত। এটি প্রাকৃতিকভাবে নয়, বরং মানুষের একটি ভুলের কারণে তৈরি হয়েছিল। উনিশশো ষাট সালের দশকে ভূতাপীয় শক্তি অনুসন্ধানের সময় এখানে ড্রিল করা হয়েছিল, যার ফলে ফুটন্ত পানি বেরিয়ে আসতে শুরু করে এবং ধীরে ধীরে এই গিজারের সৃষ্টি হয়। এ থেকে বের হওয়া খনিজ উপাদানগুলো সময়ের সঙ্গে সঙ্গে পৃষ্ঠকে লাল, সবুজ ও হলুদ রঙে রাঙিয়ে দিয়েছে, যা একে অদ্ভুত ও সুন্দর করে তুলেছে।